নদীর তলদেশে রাস্তা, শুনতে অবাক লাগছে। হঠাৎ করে পানির চাপে যদি ধসে যায়, এক নিমিষে মৃত্যু। অনেক জল্পনা কল্পনা ছিল এই ট্যানেলকে ঘিরে, তাই দেখতে চলে আসলাম চট্টগ্রামে। দেখব কর্ণফুলী টানেল। বন্ধুরা, তোমাদেরও দেখাতে চাই সেই নদীর নিচ দিয়ে চলাচলের দৃশ্য। বাংলাদেশের চট্টগ্রাম কর্ণফুলী নদীর 150 ফুট গভীরে এই সুড়ঙ্গ পথটি অবস্থিত। ট্যানেলটির দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। এই সুড়ঙ্গ চট্টগ্রাম শহরে নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পারে আনোয়ারা প্রান্তে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে মিলিত হয়েছে। ট্যানেলের দুই পাশে টোল প্লাজা, দুধারে নদী, আর আমরা চলছি নদীর মধ্যে দিয়ে এবং পানির নিচ দিয়ে। 2019 সালে 24শে ফেব্রুয়ারি শুরু হয়ে 2023 সালে 28শে অক্টোবর শেষ হয়েছে এই ট্যানেল নির্মাণের কাজ। দক্ষিণ এশিয়ার মধ্যে এটি দীর্ঘতম পানির নিচ দিয়ে যাতায়াতের পথ। এটি নির্মাণ করতে ব্যয় হয়েছে 10,689 কোটি টাকা। 2% সুদে চীনে এক্সিম ব্যাংক দিয়েছে 5,913 কোটি টাকা, বাকি টাকা দিয়েছে bangladesh সরকার। গত 14 এপ্রিল দুপুরে আমি 100 টাকার বিনিময়ে গণবাসে চট্টগ্রামের পতেঙ্গা পয়েন্ট অর্থাৎ উত্তর প্রান্ত থেকে উঠে দক্ষিণ প্রান্তে আনোয়ারায় গিয়েছি, ফিরেছি একই পথে। বাসে প্রায় 8 মিনিট সময় লাগলো ট্যানেলটি পার হতে। ট্যানেলের ভিতর অন্ধকার, নামার কোনো সুযোগ নেই। লাইট দেওয়া ছিল, দ্রুত গতিতে বাস চলছিল। অনেক সময় গা শিরশির করে উঠছিল। বন্ধুরা, তোমরাও ট্যানেল পার হতে পারো, নিতে পারো নতুন অভিজ্ঞতা। আবার দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো সময়ে। ধন্যবাদ তোমাদের সবাইকে।